বিশ্বাসী ভাই ও বোনেরা, জীবনে আমরা কতবার বলেছি অথবা অন্তত ভেবেছি এটা ন্যায্য নয়। আজকের সুসমাচারেও একই কথা বলা হয়েছে। যারা সারাদিন পরিশ্রম করেছিল তারা যখন মাত্র এক ঘণ্টা কাজ করেছিল, তারা একই বেতন পেয়ে অভিযোগ করেছিল। আর আমরা যদি সৎ হই, তাহলে আমাদেরও একই অনুভূতি হতে পারে। তবুও যিশু আমাদের শিক্ষা দেন যে ঈশ্বরের রাজ্য আমাদের ন্যায্যতার সংকীর্ণ ধারণা অনুসারে কাজ করে না। এটি ঈশ্বরের উদারতার উপর ভিত্তি করে তৈরি। এই দৃষ্টান্তে দ্রাক্ষাক্ষেত্র হল ঈশ্বরের রাজ্য, গৃহকর্তা হলেন আমাদের পিতা, এবং মজুরি হল অর্থ নয় বরং পরিত্রাণ এবং অনন্ত জীবনের দান। আমরা জীবনের প্রথম দিকে বা শেষের দিকে তাঁর কাছে আসি, তাঁর দান একই। কেন? কারণ পরিত্রাণ অর্জিত হয় না, এটি বিনামূল্যে দেওয়া হয়। যেমন নবী যিশাইয় আমাদের মনে করিয়ে দেন, আমার চিন্তাভাবনা তোমাদের চিন্তাভাবনা নয়, তোমাদের পথও আমার পথ নয়, প্রভু বলেন। ঈশ্বরের ন্যায়বিচার কঠোর গণনার বিষয় নয়, এটি পরিমাপ ছাড়াই করুণা এবং প্রেম ঢেলে দেওয়ার বিষয়। এটি সুসংবাদ, তবে এটি আমাদের জীবনযাপনের ক্ষেত্রেও চ্যালেঞ্জ করে। কারণ পরিত্রাণ একটি পবিত্র উপহার হলেও আমাদের দৈনন্দিন কাজ এবং আমাদের চারপাশের মানুষের কাজ অবশ্যই ঈশ্বরের ন্যায়বিচারকে প্রতিফলিত করবে। গির্জা আমাদের মনে করিয়ে দেয় যে কাজ কেবল মজুরির বিষয় নয়, বরং মানবিক মর্যাদার বিষয়। প্রতিটি শ্রমিক একটি সুন্দর জীবনযাপনের জন্য যথেষ্ট যোগ্য: খাদ্য, আশ্রয়, শিক্ষা, স্বাস্থ্যসেবা, বিশ্রাম এবং সমাজে একটি স্থান। নিয়োগকর্তা এবং সমাজ এই দায়িত্ব ভাগ করে নেয়। আমাদের নিজস্ব সম্প্রদায়গুলিতে আমরা এই চ্যালেঞ্জটি স্পষ্টভাবে দেখতে পাই। কেরালার নোক্কুকুলির অনুশীলনের কথা ভাবুন, যেখানে কাজ ছাড়াই মজুরি দাবি করা হয়। এটি শ্রমিকদের সুরক্ষার একটি উপায় হিসাবে শুরু হতে পারে, তবে এটি প্রায়শই চাঁদাবাজিতে পরিণত হয় যা ব্যবসা, সৎ কর্মী এবং সমাজকে ক্ষতিগ্রস্ত করে। এটি অন্যায্য। কিন্তু আমাদের দৈনন্দিন জীবনেও অবিচার নীরবে ঘটে, যখন আমরা গৃহকর্মী, ড্রাইভার, ট্যাক্সি কর্মী, মালি বা নিরাপত্তারক্ষীদের কম বেতন দিই। এরা পুরুষ এবং মহিলা যারা প্রতিদিন আমাদের সেবা করে। আমরা কি তাদের মর্যাদা ঈশ্বরের সন্তান হিসেবে দেখি? আমরা কি তাদের সাথে সম্মানের সাথে আচরণ করি? আমরা কি তাদের সংগ্রামকে স্বীকৃতি দিই? খ্রিস্টের শিষ্য হওয়া ঈশ্বরের উদারতায় আনন্দ করা, কিন্তু তার পেয়ালা পান করা, তার ত্যাগ ভাগ করে নেওয়া এবং ন্যায়বিচার প্রচার করা। আর তাই আজ সুসমাচার আমাদের তিনটি আমন্ত্রণ রেখে গেছে। প্রথমত, ঈর্ষার পরিবর্তে কৃতজ্ঞতা প্রকাশ করা, ঈশ্বর সকলের প্রতি উদার এই ভেবে আনন্দ করা।
দ্বিতীয়ত, হতাশার পরিবর্তে আশা করা, এটা জেনে রাখা যে তাঁর দিকে ফিরে তাঁর অনুগ্রহ গ্রহণ করতে কখনই দেরি হয় না। এবং তৃতীয়ত, উদাসীনতার পরিবর্তে ন্যায়বিচারের দিকে, এটা নিশ্চিত করা যে আমরা যে কর্মীর মুখোমুখি হই তার সাথে ন্যায্যতা এবং মর্যাদার সাথে আচরণ করা হয়। আমরা যদি এইভাবে জীবনযাপন করি, তাহলে আমরা কেবল ঈশ্বরের উপহারই গ্রহণ করছি না, বরং তাঁর দ্রাক্ষাক্ষেত্রে পরিশ্রমও করছি। আমরা শোষণ দ্বারা নয়, বরং ন্যায্যতা, করুণা এবং প্রেম দ্বারা চিহ্নিত একটি সম্প্রদায়ে পরিণত হব। আমরা যেন আমাদের মধ্যে পরিশ্রমকারী প্রতিটি ব্যক্তির মধ্যে খ্রিস্টকে চিনতে পারি এবং আমাদের জীবন যেন ঈশ্বরের উদারতা প্রতিফলিত করে, যিনি আমাদের সকলকে তাঁর রাজ্যে ডেকেছেন। Amen.
I would like to travel over the whole earth to preach your name and to plant your glorious cross on infertile soil. But one mission alone would not be enough for me. I would want to preach the gospel in all 5 continents simultaneously, even to the most remote islands.